বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতেছি আমরা আজকের ভিডিওটি। তো প্রথমে দেখতে পাচ্ছি একটা তোতা শেপের একটা নর গিরিবাজ কবুতরের। তো দেখেন নর কবুতরটা মাশাআল্লাহ, ওর স্ট্যান্ডিংটা দেখেন খুবই খুবই সুন্দর, ঠিক আছে। একটা মেল কবুতর, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। এই হচ্ছে ভিউয়ার্স তার ফিমেলটা মাশাআল্লাহ। দেখেন আমি আপনাদেরকে ছেড়ে দেখাই কবুতর দুইটা। এই দেখেন জোড়াটা দেখেন খুবই সুন্দর জোড়াটা, ঠিক আছে। আজকে প্রথম পেয়ার উপলক্ষে প্রথম ভিডিও শুরু করতেছি আমরা। এই পেয়ারটা যদি কেউ নেন ফিক্সড, কোনো দাম দর করতে পারবো না, 700 টাকা রাখতে পারবো একদম, একদম 700 টাকা হইলেই কিন্তু আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আমার কাছ থেকে। Top class running pair, breeding pair, ডিম পেরে দিবে ইনশাআল্লাহ। দেখেন কবুতর জোড়াটা খুবই সুন্দর, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের নাম্বারে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছি আমরা সেকেন্ড পেয়ার মাশাআল্লাহ, একবার টকটকা লাল গিয়ার। দেখেন নর কবুতর চোখটা দেখেন জাস্ট ওয়াও মাশাআল্লাহ। ভিউয়ার্স নরটার স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ। তো এটা ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। ভিউয়ার্স তার ফিমেল কবুতরটা মাশাআল্লাহ দেখেন, আমি ছেড়ে দেখাই কবুতর জোড়াটাকে। এই দেখেন ভিউয়ার্স একবার টকটকা লাল গিয়ারের একটা পেয়ার, এগুলো দিয়ে কিন্তু আপনার পাল্লা টাল্লা করাইতে পারবেন, বাচ্চা কাচ্চা দিয়ে, এদেরকে দিয়ে না, ঠিক আছে। দেখেন পেয়ারটা কোয়ালিটিটা দেখেন, একবার তোতা শেপের লাল গিয়ারের খুব ছটপটা, মানে এটা ছাড়া পাইলে এরা মনে করেন দৌড়, ছাড়া পাইলে এরা মনে করেন যে দৌড়, ওদেরকে আর খুঁজে পাবেন না আপনি, ঠিক আছে। তো এই পেয়ারটা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম থাকবে ফিক্সড, ফিক্সড পড়বে 1200 টাকা একদম, কোনো দাম দর করতে পারবেন না। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ডিম বাচ্চা 100% অল ওকে আছে, মাত্র 1200 টাকা। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক পিস কবুতর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর কবুতরটা, তার মাদিটা আমরা নিয়ে আসবো। আগে নরটার কোয়ালিটিটা দেখেন, মানে এগুলো ছাড়াছাড়ি 100% করতে পারবেন, এগুলো দিয়ে আর কি কোনো মিসিং নাই, ঠিক আছে। কবুতর জোড়াটা আমরা নিয়ে আসতেছি, এটা হচ্ছে মেলটা, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। ভিউয়ার্স মাশাআল্লাহ এই দেখেন তার ফিমেল কবুতরটা মাশাআল্লাহ, আপনাদেরকে একটু দেখাই দুইটা কবুতর, মানে বিগ সাইজ, বিগ সাইজের দুইটা কবুতর, ঠিক আছে। দেখেন কবুতরের সাইজ কোয়ালিটিগুলো দেখেন আপনারা, ফিমেলটার কোয়ালিটিটা দেখেন, যেটা পরে ছাড়লাম একবার টকটকা লাল চোখের, ঠিক আছে। জোড়াটা একটু দেখাই দিই, দাঁড়া একটু পাশাপাশি, এই যে দেখেন ভিউয়ার্স কবুতর জোড়াটা আপনারা দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটির একটা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নেন ফিক্সড, ফিক্সড থাকবে মাত্র 1100 টাকা রাখবে। চান আজকে 1100 টাকা রাখবে এই পেয়ারটি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অনলি 1100 টাকা হলেই কিন্তু আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আমার কাছ থেকে। টপ ক্লাস একটা পেয়ার, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1100 টাকা। মাশাআল্লাহ দেখেন সাফচিলা দেখাবো আপনাকে, ঠিক আছে। সাফচিলা ছাইরা দেখাই কবুতরটা, জাস্ট কোয়ালিটি আপনারা দেখবেন না, জাস্ট ওয়াও কোয়ালিটি একটা মেল, ঠিক আছে। তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। এই দেখেন ভিউয়ার্স তার ফিমেল কবুতরটা মাশাআল্লাহ, কবুতরটা আমরা ছেড়ে দেখাই আপনাদেরকে। ওই দেখেন কবুতর জোড়াটা দেখেন, ঠিক আছে? আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে, এত সুন্দর কোয়ালিটির এই কবুতর জোড়াটি দেখেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ছাড়া ছাড়ি নিলেই ডিম পারবে। হ্যাঁ, মাদি অলরেডি ডিমে আছে, মাদির পাশে ডিম আছে, ঠিক আছে? এগুলো নিলেই আপনার ডিম পেড়ে দেবে ইনশাআল্লাহ। তো এই প্যাডটা আজকে যদি কেউ ভাই বন্ধু সংগ্রহ করেন, দাম থাকবে ফিক্সড, ফিক্সড মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা রাখবে এই প্যাডটি, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অনলি 1000 টাকার বিনিময় আপনারা কিন্তু এই সাফশিলা প্যাডটি আমার থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে এই প্যাডটি সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এক পেয়ার অনেস্ট চিলা দেখাবো, একবার টকটকা লাল, টকটকা লাল, টকটকা লাল মানে বুঝেন, একবার টকটকা লাল, ঠিক আছে? অরেঞ্জ চিলা একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন কবুতর দুইটা, কবুতরটা দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটির দুইটা কবুতর, মেল অ্যান্ড ফিমেল। কবুতরটা ডিম বাচ্চা 100% রানিং, ইনশাআল্লাহ ডিমও পাইরা দিবে খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি। তো এই রানিং মাস্টার পেয়ার কবুতরটা আজকে যারা সংগ্রহ করবেন, দাম থাকবে ফিক্সড, ফিক্সড, কোনো দাম দর করতে পারবেন না, একদম পড়বে 1800 টাকা। যান, আজকে যদি কোনো ভাই বন্ধু নেন মাত্র 1500 টাকা রাখবে এই প্যাডটি, ঠিক আছে? মাত্র 1500 টাকা হইলেই কিন্তু আপনার এই প্যাডটা সংগ্রহ করে নিতে পারেন। টপ ক্লাস, টপ ক্লাস, একবারে লাল টকটকে, এরকম কালার কিন্তু এখন পাওয়া যায় না, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি সংগ্রহ করে নেবেন এই প্যাডটি আমার কাছ থেকে। দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, মাশাআল্লাহ। দেখাবো এবার পাকিস্তানি জাগগলা, একবারে অরিজিনালি পাকিস্তানি জাগগলা মাশাআল্লাহ। কবুতরগুলোর কোয়ালিটি দেখেন আর কালারটা দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ, আর কিছু বলার নাই। কবুতরগুলো কালার আর কোয়ালিটিটা আপনারা দেখেন। দুইটা কবুতর আসলে এক পাশে দাঁড়াইতেছে না, দাঁড়া, এই দেখেন কবুতরগুলো আপনারা দেখেন। এটা হচ্ছে নর কবুতরটা আর এই পাশেটা হচ্ছে মাদি কবুতরটা। কবুতর দুইটারই চোখ কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? একটা ফুললি ফুল একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% অল ওকে আছে। এই পেয়ারটা আজকে যারা সংগ্রহ করবেন দাম থাকবে ফিক্সড 1200 টাকা, কোনো দাম দর করতে পারবেন না, মাত্র 1200 টাকা দিয়ে দিলাম আজকে এই পেয়ারটা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1200 টাকা এই পেয়ারটি মাশাআল্লাহ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, পাকিস্তানি জাগগলা। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা 35 পাকিস্তানি আলিওয়ালা 35 একটা মাদি দেখাবো, দেখেন মাশাআল্লাহ। নর নাই, এটা হচ্ছে দুঃখ। এই হচ্ছে একটা মাদি কবুতর, দেখেন মাদি কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন, খুবই ছটফটা, মানে এখন ছাড়া পাইলে দৌড়, ওদেরকে আর আটকে রাখা যাবে না, ঠিক আছে? আজকে যদি আমার থেকে এই মাদিরা কেউ সংগ্রহ করেন, যাদের কাছে নর আছে ভালো, মাদিরা নিয়ে দেখতে পারেন, খুবই ভালো রেজাল্ট একটা মাদি, ঠিক আছে? যার কাছ থেকে আনছি সে খুব শৌখিন মানুষ, তার কাছে জোড়া ছিল, নরটা মারা গেছে, মাদিরা অনেক দিন সিঙ্গেল পরে আছে, মানে নর যে সাথে যে জোড়া, ঠিক আছে? আজকে এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন দাম থাকবে ফিক্সড, কোনো দাম দর কিচ্ছু করতে পারবে না, ফিক্সড থাকবে 1500 টাকা, একদম 1500 টাকা হইলেই কিন্তু আপনার এই মাদিরা সংগ্রহ করতে পারেন। আলিওয়ালা 35-এর মাদি, দেখেন মাশাআল্লাহ। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে নাম্বারে।
মাশাআল্লাহ viewers, green neck Hungarian high flyer Budapest একটা মেল দেখাবো। মাশাআল্লাহ, জাস্ট ওয়াও কোয়ালিটিফুল একটা কবুতর, ঠিক আছে? দেখাই দিই কবুতরটা, দেখেন মাশাআল্লাহ, পাঁচটা সব কিছু একবার কালো আছে। একটা মেল কবুতর, জাস্ট ওয়াও কোয়ালিটি একটা মেল, ঠিক আছে? এই মেল কবুতরটা আজকে যারা সংগ্রহ করেন, দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, বডিতে কোনো মিসমার্ক কোনো কিচ্ছু নাই, ঠিক আছে? একবারে ফুল ফ্রেশ। এই কবুতরটি আজকে যারা সংগ্রহ করেন দাম থাকবে ফিক্সড 2000 টাকা থাকবে, কোনো প্রকার কোনো দাম দর করতে পারবেন না, একদম একদম 2000 টাকা হইলেই কিন্তু আপনার এই মেল কবুতরটি সংগ্রহ করে নিতে পারবেন আমার কাছ থেকে। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি একটা পেয়ার কবুতর, এটাও কিন্তু গ্রিবাস হাই ফ্লেয়ারের একটা পেয়ার, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, এই কবুতরটা দেখেন, এটা মাদিটা হচ্ছে পাঙ্কি ফ্যাট আর হচ্ছে নটটা হচ্ছে লাল পাত্তির দিয়ে করা, বুঝতে পারছেন? দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন কবুতরের, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই কবুতরটা আজকে যারা সংগ্রহ করেন দাম থাকবে ফিক্সড, কোনো দাম দর করতে পারবেন না, একদম থাকবে 1500 টাকা হইলে কিন্তু আপনারা এই প্যাডটা সংগ্রহ করতে পারেন। জাস্ট ওয়াও কোয়ালিটির মাশাআল্লাহ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি আরেক পেয়ার গিরিবাস। এটা যারা মনে করেন যে বাড়ির ছাদে উড়াইতে চান বাচ্চা কাচ্চা, তারা নিতে পারেন এই কবুতর জোড়াটি। এটা হচ্ছে মেলটা, আর এই যে যেটা লাফালাফি করতেছে এটা হচ্ছে ফিমেল কবুতরটা। তো মাশাআল্লাহ দেখেন কবুতর জোড়াটা খুবই সুন্দর, কবুতরটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা যারা আজকে যারা সংগ্রহ করেন দাম থাকবে ফিক্সড, কোনো দাম দর করতে পারবেন না, একদম 1000 টাকা, একদম 1000 টাকা রাখবে এই পেয়ারটি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা মাদি কবুতর সিলভার গড়া, মাশাআল্লাহ দেখেন একটা নিউ অ্যাডাল্ট একটা মাদি, মাশাআল্লাহ চশমা, ঠিক আছে? মাদিরা হচ্ছে চশমা। মাদিরা নিলে আজকে কথা কম বলবো, মাত্র 500 টাকা পড়বে, একদম 500 টাকা হইলে মাদিরা দিয়ে দিব আপনাদেরকে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অনলি 500 টাকা একটা রানিং মাদি কবুতর, ঠিক আছে? এই দেখেন চোখ, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের নাম্বারে। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার গড়া দেখাবো, মাশাআল্লাহ একবার সাফ চোখ, কোনো মাকড়া টাকড়া নাই, একবার সাফ চোখ এক পেয়ার গড়া দেখেন, ফুল ফ্রেশ, কোনো ফাটা নাই। বিগ সাইজের এই গড়া পেয়ারটা আজকে যারা আমার কাছে সংগ্রহ করেন দাম থাকবে ফিক্সড 1500 টাকা, একদম 1500 টাকা পড়বে। দেখেন মাশাআল্লাহ, একটু ঘোরায় লাড়ায় ফিরায় চারা দেখাই দিই আপনাদেরকে। দেখেন কবুতর দুইটা, ঠিক আছে? ওই দেখেন নর অলরেডি ডাক শুরু করছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ আমার কাছ থেকে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, ওই যে দেখেন কবুতর দুইটা দেখেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, 1500 টাকা পড়বে এই প্যাডটি। সাধারণ কালেকশন মাশাআল্লাহ, অনেক দিনের সাধনার পর এক পেয়ার খাকি কবুতর আনতে পারছি। দেখেন তো কালারগুলো একটু দূর থেকে দেখাও, মাশাআল্লাহ জাস্ট ওয়াও। এই যে এটা নর, এটা মাদি, চোখগুলো দেখাও একটু, মাশাআল্লাহ চোখগুলো দেখেন, কবুতর চোখগুলো দেখেন, এগুলো মানে ধরা কবুতর, বুঝতে পারছেন? এগুলো ছাড়া ছিলেন কবুতর। দেখেন নর কবুতর, যেটা আগে ছাড়লাম এটা নর, এরপরে যেটা ছাড়লাম এটা মাদি কবুতর। মাশাআল্লাহ এত সুন্দর ওদের কোয়ালিটিগুলো আর কালারগুলা যে আমার আর কিছু বলার নাই। কারণ নটটা হচ্ছে ঝুপ্পা মোজা, ঠিক আছে? নটটা হচ্ছে একবার ঝুপ্পা মোজাওয়ালা একটা মাস্টার রানিং পেয়ার, ঠিক আছে? এই পেয়ারটা আজকে যদি কেউ সংগ্রহ করতে চান, দাম থাকবে ফিক্সড 1200 টাকা, একদম 1200 টাকা, কোনো দাম দর করতে পারবেন না। তো জুমার দিন উপলক্ষে একবার কমে দিয়ে দিচ্ছি কবুতরগুলো, আপনারা ভিডিওর সঙ্গে থাকেন, ইনশাল্লাহ আরও কমে কবুতর পাবেন। এই কবুতর জোড়াটা মাত্র 1200 টাকা। তো যারা নিতে চান অবশ্যই সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা দেখতে পাচ্ছি আইস কালারের মুসালদম একটা নর কবুতর, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, মেল কবুতর। এই মেলটা আজকে যারা সংগ্রহ করবেন ফিক্সড থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000, 1000 টাকা হলে কিন্তু মেলটা সংগ্রহ করে নিতে পারবেন। আর আজকে আমার ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।